ছাত্ররা তো কোনো খারাপ না, ওরা ভালোর জন্য যা কিছু করে ভালোর জন্য করে, ওরা তো কোনো দুই নম্বরের নয় যে একটা যে স্বার্থের জন্য কিছু করতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani twenty ফোরে। দর্শক, বর্তমান সময়ে এই রাজধানীর বুকে ছাত্র আন্দোলনকে ঘিরে ছাত্র সমাজের কোটা সংস্কারের দাবির ডাক দিয়েছে। দু হাজার আঠারোর পরিপত্র পূর্ণ বহালের দাবিতে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছে। ইতিমধ্যে অনেক ধরনের কর্মসূচি দিয়েছে, তারই মধ্যে বর্তমান যে কর্মসূচি চলছে তা হচ্ছে রাস্তা অবরোধ করে রাখা। তার এই রাস্তার অবরোধের কারণে সাধারণ মানুষ এবং পথচারীরা পড়ছেন চরম ভোগান্তিতে। সেই বিষয় থেকে আমরা একটু কথা বলতে চাই পথচারীদের সাথে, তারা আসলে এই কোটা সংস্কারের আন্দোলনকে কিভাবে দেখছে। আপনার সাথে একটু কথা বলতে চাই, এই যে ছাত্র আন্দোলনের ছাত্র সমাজের ডাক দিয়েছে কোটা সংস্কারের আন্দোলনে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এই কোটা আন্দোলনের কোটা আন্দোলনের যাই বা মাইনা নেয় মাইনা নেয় ভালো, মানুষের কষ্ট হইতেছে না যে আমরা কষ্ট করতে আছি, আরো গাড়ি ঘোড়া কষ্ট করতে আছে।
বা এটা আমাদের পক্ষে খুব মানে যে বিষয়টা, এটা খুব খারাপ লাগে। এইরকম রোদ গরমে এটা আমাদের খুব কষ্ট হয়ে যায়। সামনে প্রশাসনের সামনে আমরা এভাবে মানে ইতে বসে রয়েছি ঘন্টার পরে ঘন্টা, এটা খুব মানে ই লাগে। এই রোদ গরমে খুব প্রচুর কষ্ট লাগে।
এটা সমাজে আইতে হইব, ছাত্ররা সরকারও সমাজে এটা যেভাবে ফাঁসলা আমাকেও তো কষ্ট দেওয়া তো লাগে।
এই কোটা সংস্কারের আন্দোলনকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ এবং অভিভাবকরা, সেই বিষয়ে একটু কথা বলতে চাই একজন পথচারী এবং একজন অভিভাবকের সাথে।
ছাত্ররা তো কোনো খারাপ না, ওরা ভালোর জন্য যা কিছু করে ভালোর জন্য করে, ওরা তো কোনো দুই নম্বরের নয় যে একটা যে স্বার্থের জন্য কিছু করতেছে, জনগণের স্বার্থের জন্য ভালোর জন্য এটা করতেছে স্যার। এটা তা তো আমার কাছে ভালোই লাগতেছে, এটা আমি রাইট সাপোর্ট করবো এটা আমি, কারণ ভালোর জন্য ছাত্র ভালোর জন্য দেশের ভালোর জন্য করতে ছাত্র আন্দোলন উনসত্তরে করছে, দেশের ভালোর জন্য করছে আন্দোলনটা, আপনার ছিলাম তো ওইটা নিয়ে, তা আমার কাছে রাইট।
এটা ভোগান্তি হইতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যানবাহন বন্ধ করে দিছে, জনগণের সাধারণত পাবলিকের অবশ্যই একটা বোঝা উচিত এই রোদের মধ্যে অথচ কীভাবে যাইব, কিভাবে কি করব, তারা এটা বিবেক বিবেচনা করা দরকার। অথচ সরকারের দেখা দরকার আমরা যেমন কষ্ট না করতে পারি। অথচ এই রিক্সা নিয়ে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় থাকার পরে দেখা গেছে এই গরমের মধ্যে তারা কি কর্মসূচি কি চাইতেছে সরকারেরও দেখা দরকার, এদেরও বোঝা দরকার। সাধারণত পাবলিকে
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনি একজন অভিভাবক হিসেবে কোটা সংস্কারের দাবিটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
বলার মতো কিছু নাই, এটা কারে কি বলবো, কি অপরাধে কি হয় এটাও বলা যায় না। সেই জন্য মনে করেন সরকার যেটা ভালো মনে করে, সাধারণত পাবলিক যেটা মনে করে, সাধারণত পাবলিকের যেমন কোনো অসুবিধা না হয়, এটাই আমরা কামনা করি।
ও হ্যাঁ, মেধাবীকে স্থান দেওয়া হলে সবচেয়ে বড় ভালো। যারা মেধাবী তাদেরকে স্থান দেওয়াটাই ঠিক, ওটা না থাকলেই ভালো।
দর্শক, এই ছাত্র আন্দোলনকে ঘিরে উত্তাল রাজধানী, এই রাজধানীর বুকে যানজটের সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ পড়েছে চরম ভোগান্তিতে। পথচারী সহ সাধারণ মানুষ কি বলছে এই ছাত্র আন্দোলনকে, সে বিষয়টা আজকে আমরা জানবো।
দেখেন, যানজট দেশে এটা যানজট সবারই অসুবিধা, যারা করতেছে তাদেরও সমস্যা, আমরা সাধারণ মানুষ আমাদেরও সমস্যা।
এখন বিবেক বিবেচনা করে এরা আন্দোলন করতেছে কি জন্য, কি দাবি এদের? দাবি দেওয়া যেহেতু ছাত্র আন্দোলন, এটা মানিয়ে নেওয়াটাই আমার মতে বেটার। এখন কিসের জন্য করতেছে, কি বলে করতেছে, আমরা বিষয়টা জানি না। সংশ্লিষ্ট যারা আছে তারা এটা সমাধান করতে পারে, সমাধান করলেই সাধারণ জনগণের এটাই আশা করে যেন এটা সমস্যাটা সমাধান হয়।
আমি বর্তমানে অবস্থান করছি ঠিক রাজধানীর তাঁতীবাজার মোড়ে। বর্তমান সময়ে এই ছাত্র আন্দোলনকে ঘিরে উত্তাল এই রাজধানী। আমি যতটুকু দেখাতে চাই, বর্তমান সময়ের এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকার বিশ্ববিদ্যালয়গুলো আন্দোলনে নেমেছে ছাত্র সমাজ। তারই অংশ হিসেবে আজকে এই কোটালীপাড়ার যে কাঁঠালতলার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, তারই ছাত্র সমাজ কিন্তু আন্দোলনে ডাক দিয়েছে। বর্তমানে তারা অবস্থান করছে তাঁতীবাজার মোড়ে। তারা তাঁতীবাজার মোড়ে অবস্থান করে তারা রাস্তা অবরোধ করে রেখেছে। আমি একটু কথা বলতে চাই এই তাঁতীবাজার মোড়ে যারা আসলে আছেন, বর্তমান সময়ে কি চাই?
সাধারণ শিক্ষার্থীরা সবসময় অবহেলিত, বঞ্চিত। আমাদের সাথে এখানে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। এখানে সাধারণ শিক্ষার্থীদের অংশ হিসাব ছিল হান্ড্রেড পার্সেন্ট রাখার কথা, সেখানে সাধারণ শিক্ষার্থীদের কোনো অধিকার নাই। তাই সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে আজকে হাজারো শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাজপথে নামছে এবং আমরা আমাদের অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। এই জন্য সকল সাধারণ শিক্ষার্থীদেরকে আরো কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাল্লাহ, যদি আমাদের দাবি না মানা হয়।
আপনারা জানেন যে পাঁচই জুন আদালতে একটা রায় দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে ছাত্র সমাজরা মাঠে নেমেছে তাদের দাবি আদায়ের জন্য এবং পরবর্তীতে অ্যাপিলেট ডিভিশন থেকে চারই জুলাই একটি রায় দেওয়া হয়েছে, অর্থাৎ পূর্বের রায় বহাল রাখা হয়েছে। এরই দাবিতে ছাত্র সমাজ তাদের দাবি আদায়ের জন্য ফেটে পড়েছে এবং আমাদের দাবি মেনে নেওয়া হয়নি। পরবর্তীতে আমরা এত বড় আন্দোলন করছি এই কারণে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছি, ক্লাস পরীক্ষা সবকিছু আমরা বর্জন করেছি। সমগ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় সহ এমনকি কলেজেও আমরা ক্লাস পরীক্ষা বর্জন করেছি। এই পরিপ্রেক্ষিতেও যদি আমাদের আমরা আমাদের দাবি না পাই, আমরা পরবর্তীতে আরো ধরনের বড় ধরনের বিক্ষোভ কর্মসূচি ধর্মঘট পালন করব।
আমাদের একটাই দাবি, যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা আছে, এই কোটা ব্যবস্থাটাকে বিলুপ্ত করতে হবে। এই কোটার কারণে মেধাবীরা তাদের যোগ্য মেধার পরিচয় দিতে পারতেছে না। কোটার কাছে আমরা জিম্মি হয়ে আছি। আমাদের একটাই দাবি, এই কোটা প্রথাটাকে বিলুপ্ত করতে হবে।
কোটা সংস্কার আন্দোলন একটা ন্যায্য দাবি তাদের ছাত্রদের। আজকে পঞ্চাশ বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এ জায়গায় আর সেই কোটা সংস্কার থাকা মোটেই উচিত না। কাজেই না, ছাত্রদের এটা ন্যায্য দাবি, এটা আমি মনে করি সরকার এটা মেনে নেওয়া উচিত।